অনেকেই বলে শাকিব খান আন্তর্জাতিক মানের হিরো হয়ে গেছে। আপনি কি মনে করেন?
এখন আমার মনে হয় হয়তোবা।
যদি কখনো তার সাথে কাজের সুযোগ পান, হাতছাড়া করবেন কিনা?
এই মুহূর্তে যদি বলেন তো আলহামদুলিল্লাহ, আমার সেই সুযোগ হলে তো আমি নিজেকে খুব লাকি মনে করব। কারণ আমাদের দেশে এখন উনিই একমাত্র কিং বলা যায়। আর যেহেতু আমি বললাম যে আমি নিজেই আগে দেখতাম না, এখন তাকে আমি দেখি, ভালো লাগে। সো ডেফিনিটলি এখন যদি সে আমাকে অফার করে আমার না করার কোনো অপশন নেই।
বাংলাদেশে প্রতি দুটা ঈদে মানে ধামাকা কিছু সিনেমা রিলিজ হয়, সারা বাংলাদেশে তোলপাড় পড়ে যায়।
আচ্ছা।
তো সিনেমাগুলো দেখা হয় কিনা?
হ্যাঁ, আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম, আমি কখনো শাকিব খানের মুভি দেখতাম না, যেটা সত্যি কথা। বাট লাস্ট ৩ টা মুভি আমি দেখেছি। মনে হয়েছে না এখন দেখা যায়। সো ভালো লেগেছে।
আচ্ছা, শাকিব খানের মুভি কেন দেখতেন না একটা প্রশ্ন, আর এখন কেন দেখা শুরু করলেন?
আসলে আমরা সবাই বিষয়টা ক্লিয়ার জানি। তারপরেও ক্লিয়ার করে বলতে হচ্ছে যে আমাদের দেশের মেকিং এ কিছু প্রবলেম ছিল, বাজেট ইস্যু ছিল। যার কারণে আমরা বেশিরভাগ হিন্দি মুভি বা তামিল মুভিগুলোই দেখি। বাঙালি মুভিগুলো কম দেখি। কেন? Because হচ্ছে আমাদের এখানে আপডেট হয়নি বিষয়গুলো। ড্রেস আপ বলেন, লোকেশন বলেন, হ্যাঁ? এডিটিং বলেন, সবকিছু মিলিয়ে না আমাদের এটা কখনো আমি আপডেট দেখিনি। তো এখন যখন শাকিব খানের লাস্ট ৩ টা মুভি আমি দেখলাম, আমার ফিল হলো যে হ্যাঁ, আমাদের বাংলাদেশ চেঞ্জ হয়েছে। কিছু একটা হচ্ছে। দেন মুভি দেখার পর আমার ফিল হলো যে না, এখন আমাদের দেশের মুভি দেখা যায়।
দেখা উচিত।
হ্যাঁ, আমিও বলব এখন সবার দেখা উচিত। হলে গিয়ে বিশেষ করে। Because আপনি মুভি কখনো ফোনে দেখে ফিল করতে পারবেন না যদি হলে না যান। আদারওয়াইজ প্রয়োজন।
বাংলাদেশের পছন্দের শিল্পী কারা যদি জানতে চাই?
শিল্পী বলতে এখনো ওভাবে পছন্দের কেউ নেই। বলতে পারবো না নাম উল্লেখ করে। তো কখনো অফার পেলে তখন হয়তোবা ভেবে বলতে পারবো। ফিল্মের প্রতি ওইরকম কোনো অনেক বেশি আগ্রহ নেই। বাট কখনো যদি সেই অপরচুনিটি আসে, বেটার কোনো অপশন মনে হয় যে আমার করার মতো করতে পারবো, দেন করব।